কি দেখে কি মনে হচ্ছে আমরা কোথায় এসেছি? এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এটা কি? এটা হচ্ছে অ্যাপেল ফোন, ঠিক আছে? এটা অনেকের কাছেই স্বপ্ন, তো সেটাই আজকে স্বপ্নটা পূরণ হলো। আমার না কিন্তু আমার ভাইয়ের। এই দেখো আমার ভাইয়ের আজকে হাসিটা, কিন্তু টাকাগুলো বেরিয়ে গেল, ইনকামের টাকাগুলো, ঠিক আছে? তো রাত্রেবেলা হঠাৎ করে প্ল্যান হলো ভাই অ্যাপেল ফোন কিনবে, আর ভাইয়ের আগের ফোনটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, যার জন্য কিন্তু কিনতে চলে এসেছি, ঠিক আছে? তো মোবাইলের দোকানে চলে এসেছি, আর এখানে কিন্তু এক্সট্রা করে বসার জন্য, মানে বসে আলোচনা করার জন্য কি হবে না হবে সেই ব্যাপারে, আর মোবাইলে যা কিছু আছে সব কিছু বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো ভাই দেখো মনোযোগ সহকারে শুনছে, আর আমি কিন্তু এই যে এখন ফোনটা আমি হাতে পেলাম জাস্ট। আর ভাই আমাকে ফোন করে বললো যে আজকে অ্যাপেল ফোন নিব। তো হঠাৎ করে আমি অফিস থেকে বের হয়ে আসলাম, আর ততক্ষণে ভাই কিন্তু ওপেনিং করে ফেলছে, যার জন্য আর ভিডিওটা দিতে পারিনি। আমি কিনি নাই গাইস, আমার ভাই কিনছে, ওই একই ব্যাপার। এই মোবাইলটা আমিও ইউজ করি, তাই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি। আগের ছবিটা তোমাদের ফেসবুকে পোস্ট করেছি যে আমি অ্যাপেল কিনলাম, ওই ভাই কেনা আমি কেনা একই ব্যাপার, ঠিক আছে? আর টাকাটা শুধু ভাই দিয়েছে, এটা ফোন আমিও কিন্তু ইউজ করি। তো এখনও সেলফি ওটা সেরকম করে শুরু করিনি, কারণ অনেক কিছু সেট করতে লাগে, ক্যামেরা যা কিছু আছে সেট করে তারপর ছবি তোলা শুরু করব। আর দেখো এটা পেয়ে তো আমি অনেক খুশি, অনেক ভালো লাগছে, কি বলবো আর। আর এটা হলো দোকানটা, দেখো এই দোকানটা কিন্তু অনেকটা বড়, আর এখানে কিন্তু অনেকজন আছে আর কি সার্ভিস দেওয়ার জন্য, মানে বোঝানোর জন্য। তো এখানে এবার আমরা সব কিছু ফাইনাল করে নিলাম। আর এটা হচ্ছে মানে দোকানের দাদাটা, যেটা হচ্ছে মেন যার দোকানটা। তো এখানে সব কিছু আমরা ফাইনাল করে নিলাম, কি চার্জার কি থেকে কি হবে না হবে, ওয়ারেন্টি, মানে যা কিছু আছে সব কিছু আমরা ফাইনাল করে নিলাম। আর এখানে দুটা ব্যাগ দিয়েছে, একটা মোবাইলের ব্যাগ, একটা চার্জার, যা কিছু আছে সেটার ব্যাগ দিয়েছে একটা, ঠিক আছে? আর এখানে ভাইকে বলছি যে একটা সেলফি নেই, আর যেটা রিয়েল ক্যামেরা একদম এত খারাপ রিয়েল ক্যামেরাটা, যেটা আইফোনের রিয়েল ক্যামেরা এত জঘন্য, মানে মুখে যা স্পট আছে একটা ছোটো স্পট থাকলেও সেটা বোঝা যাবে না, সব কিছুই বোঝা যায় এভরিথিং। আর এটা ছবি তুলেছি, ভাইকে বললাম দেখ তোর অ্যাপেল ফোনের ছবি কীরকম আসছে, ভাই বল মানে হাসি দিচ্ছে একটা। এই যে দেখো দুটা ব্যাগের কথা বললাম, এই যে এখানে দেখো দুটা ব্যাগ। তো আমি বললাম ভাই একটু পোজ দে, তো ছবিটা আলোটার জন্য ভালো আসছে না। তো এবার আমরা বেরিয়ে পড়লাম, আর এখন বাজে সাড়ে নয়টা। তো এটা আরেকটা ভাই আমার পিসির ছেলে। তো এবার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা গাইস, ভালো থেকো।